দু তিন বছর আগেও যে করোনার যে ভয়ানক রূপ আমরা দেখেছি গোটা বিশ্ববাসী, সেটার এখনও আমাদের মনে দাগ লেগে আছে। এই মহামারী থেকে বাঁচার জন্য বিজ্ঞানীরা খুব দ্রুততার সঙ্গে করোনা ভ্যাকসিন আবিষ্কার করেছিলেন এবং সেটা আমরা প্রত্যেকে নিয়েছিলাম এবং একটা পর্যায়ে আমরা মারামারি পর্যন্ত করে নিয়েছি কে আগে নেবে করোনা ভ্যাকসিন, লাইন দিয়ে নিয়েছি। কিন্তু হঠাৎ করেই দেখা গেল, যেটা আপনারা সবাই জানেন, যে এই করোনা ভ্যাকসিনের মধ্যে যারা কোভিশিল্ড নিয়েছেন তাদের মধ্যে কিছু সিমটম দেখা দিচ্ছে এবং সেই ক্ষেত্রে কোনো কোনো ব্যক্তির মৃত্যু পর্যন্ত হয়ে যাচ্ছে, ব্রেন স্ট্রোক হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের সবারই খুব জানতে ইচ্ছা করে যে আমরা কোন টিকাটা নিয়েছিলাম, আমরাও কি কোভিশিল্ড নিয়েছিলাম? কোভিশিল্ড নেওয়ার ফলে যে রোগে আক্রান্ত হচ্ছে অনেকেই, সেই রোগে কি আমরাও আক্রান্ত হতে পারি? অনেকদিন আগে যেহেতু টিকাটা নিয়েছি সেহেতু আমরা সবাই ভুলে গেছি। তো আজ আমরা সেটাই আপনাদের জানাবো যে আপনার কোন টিকাটা নেওয়া ছিল এবং আপনি কটা ডোজ নিয়েছেন। কোভিশিল্ড নেওয়ার ফলে যে রোগগুলো হচ্ছে এবং তার কি লক্ষণ দেখা দেয় তার উপরে একটা ভিডিও আমাদের চ্যানেলে আছে, তার লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো কোনো রকম স্কিপ না করে আমাদের এই ভিডিওটা দেখতে থাকুন। অ্যাকচুয়ালি আমাদের দেশে Covishield, Covaxin, Sputnik V, ZyCoV D, Corbevax, Covovax, Gemcovac, iNCOVACC, Gemcovac OM এ ধরনের টিকা চালু আছে এবং এই ধরনের টিকাগুলো সবাই নিতে পারবে। তো বেশিরভাগ লোকই কোভিশিল্ড নিয়েছিল। তাই কোভিশিল্ড আপনি নিয়েছিলেন কিনা সেটা কি করে জানবেন? প্রথমে আপনাকে গুগলে যেতে হবে, তারপরে কোউইন এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে চলে যাবেন কোউইনে। তারপর এখানে আপনাকে রেজিস্টার বা সাইন ইন করতে হবে। এবার হয়তো আপনার মনে থাকতে পারে যে কি দিয়ে আপনি সাইন ইন করবেন। দেখুন এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে সাইন ইন করতে হবে। আমি মোবাইল নাম্বারটা টিপে দিচ্ছি। দেখুন লগ ইন করার পরে এ ধরনের একটা উইন্ডো খুলে যাবে আপনার। এখানে আপনার নাম লেখা থাকবে, এখানে নাম লেখা থাকবে, আপনি কোত্থেকে নিয়েছেন সেটাও এখানে লেখা থাকবে এবং আপনি কি কি ডোজ নিয়েছেন সেটাও এখানে লেখা থাকবে। ডোজ ওয়ান কবে নিয়েছেন সেটা দেখুন, কোভিশিল্ড, যেটা মোস্ট হাইলাইটেড করতে হবে যেটা কোভিশিল্ড। ডোজ টু কবে নিয়েছি সেটাও দেখা আছে এবং এখানটায় ক্লিক করলে আপনি এই এই যে সার্টিফিকেটটা পাবেন, ডাউনলোড করতে পারবেন। সেটা বিভিন্ন জায়গায় ইন্টারন্যাশনালি ওই সময় দরকার ছিল, এখন হয়তো দরকার হয় না, দরকার হলে আপনি রেখে দিতে পারেন। ধরেন কোনো প্রবলেম হলো কোভিশিল্ড কারণে আপনার কোনো প্রবলেম হলো, তখন আপনি দেখিয়ে দিতে পারবেন যে আপনি কোভিশিল্ড নিয়েছেন, সেই সার্টিফিকেটটা অন্তত ডাউনলোড করে নিজের কাছে রেখে রাখবেন। তো এখানে ক্লিক করার পরে সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে। সে ডাউনলোড হওয়ার পরে যে সার্টিফিকেটটা আসে সেটা কেমন হয় দেখতে সেটা দেখাচ্ছি। এ ধরনের একটা সার্টিফিকেট আপনার ডাউনলোড হয়ে যাবে। তখন এই সার্টিফিকেটে লেখা আছে আপনার কি টিকা নিয়েছিলেন, কবে নিয়েছিলেন, সমস্ত কিছু লেখা থাকবে। দেখুন এখানে আমি কোভিশিল্ড নিয়েছিলাম, সেটা একদম স্পষ্ট লেখা আছে।
দেখুন, এখানে আপনার লেখা আছে কোন টিকা আপনি নিয়েছিলেন। কোভিশিল্ড নিয়েছিলাম আমি, এটাও তো কোভিশিল্ড নেওয়া আছে এবং এখানেও কোভিশিল্ড নেওয়া আছে। তার ব্যাচ নাম্বার দেওয়া আছে, কোন ইনস্টিটিউট তৈরি করেছে, কোন সিরাম ইনস্টিটিউট। তো আপনার যদি অন্য কোনো টিকা নেওয়া থাকে তাহলে এখানে আপনার সেই টিকাটার নাম লেখা থাকবে। আপনি কোথায় নিয়েছিলেন, কোথায় নিয়েছিলেন, কে টিকাটা নিয়ে দিয়েছিল আপনাকে, সমস্ত কিছু বিষয় এখানে লেখা থাকবে। আপনার আধার নাম্বার লেখা থাকবে, ইউনিক আইডি নাম্বার লেখা থাকবে, মেল ফিমেল সমস্ত কিছু এখানে লেখা থাকবে। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। নেক্সট দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে।